বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ একটি গুরুত্বপূর্ণ গল্প শোনাব আপনাদের। একটি ছোট্ট গ্রাম ছিল, যার নাম ছিল নূরপুর। গ্রামটি ছিল সবুজ শ্যামল, কিন্তু গ্রামের মানুষের মধ্যে অভাবন্টন ছিল নিত্যসঙ্গী। এই গ্রামে বসবাস করত একজন ধার্মিক বৃদ্ধ, তার নাম ছিল আব্দুল করিম। তিনি ছিলেন অত্যন্ত পরহেজগার ও আল্লাহর উপর গভীর বিশ্বাসী। একদিন গ্রামের উপর প্রচণ্ড খরা নেমে এল। জমি ফেটে চৌচির, ফসল পুড়ে গেল। গ্রামের মানুষ হতাশ হয়ে পড়ল। আল্লাহর প্রতি বিশ্বাস। গ্রামের সবাই আল্লাহর কাছে প্রার্থনা করল, কিন্তু বৃষ্টি আসেনি। মানুষের ধৈর্য ফুরিয়ে গেল, কেউ কেউ আল্লাহকে দোষারোপ করতে লাগল। কিন্তু আব্দুল করিম প্রতিদিন ফজরের নামাজের পর আল্লাহর দরবারে দুহাত তুলে বলতেন, হে আল্লাহ, আপনি দয়ালু, আপনি পরম করুণাময়, আপনি আমাদের ধৈর্য দান করুন। ধৈর্যের পরীক্ষা। কিছুদিন পর গ্রামের মানুষ আব্দুল করিমকে নিয়ে হাসাহাসি করতে লাগল। তারা বলল, তোমার আল্লাহ তো আমাদের আর বৃষ্টি দিচ্ছেন না, কেন এত ধৈর্য ধরছ? আব্দুল করিম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ সবকিছু জানেন, আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমরা ধৈর্য ধারণ করব। আল্লাহর সাহায্য। এক রাতে আব্দুল করিম স্বপ্নে দেখলেন আল্লাহ তার ধৈর্যের প্রশংসা করছেন। তিনি ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর শকর আদায় করলেন। সেই দিনই সকালবেলা আকাশে কালো মেঘ জমে উঠল। ধীরে ধীরে বৃষ্টি নামল। দীর্ঘদিন পর গ্রামবাসী আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা আব্দুল করিমের কাছে ছুটে এল, তুমি সত্যিই সঠিক ছিলে, ধৈর্য ধরলে আল্লাহ কখনো নিরাশ করেন না। গি শিক্ষা। আব্দুল করিম তাদের বললেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের পরীক্ষার শেষে উত্তম ফল দান করেন। উপসংহার। এই ঘটনার পর গ্রামের মানুষ বুঝল, ধৈর্য ধরা আর আল্লাহর উপর বিশ্বাস রাখা সবচেয়ে বড় গুণ। তাদের মনে আবারও আল্লাহর প্রতি আস্থা ফিরে এল। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। গিয়ে সূরা আল বাকারাহ 2:153। পরিশেষে, ধৈর্যই হল সফলতার চাবিকাঠি। যারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে এবং ধৈর্য ধরে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বরকত নেমে আসে। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ একটি গুরুত্বপূর্ণ গল্প।